এই এই দারোয়ানের বাচ্চা দারোয়ান, সামান্য দারোয়ানের বাচ্চা এত বড় সাহস, আমাদের ম্যাজিস্ট্রেট ম্যাডামের গায়ে হাত তুলেছে। আমি ওকে আজকে দেখে নেব। এই চলো তো।
ম্যাডাম, ম্যাডাম আমাকে ক্ষমা করবেন।
আরে কে আপনি? আর আপনি আমার কাছে কেন মাফ চাইছেন?
ম্যাডাম, একটু আগে যে লোকটা আপনাকে থাপ্পড় দিল উনি আমার বাবা হয়, আর আমিই বলেছি আমার বাবাকে আপনাকে থাপ্পড় দিতে।
হোয়াট? আপনার এত বড় সাহস! আপনি কি জানেন না যে আমি এলাকার ম্যাজিস্ট্রেট? আর আপনি আপনার বাবাকে বলেছেন আমার গালে থাপ্পড় মারতে? আপনি কত বড় অন্যায় কাজ করেছেন, আপনার আইডিয়া আছে? আমি চাইলে আমি এক্ষুনি আপনি এবং আপনার বাবাকে একসঙ্গে জেলে ভরে দিতে পারি।
ম্যাডাম, আমি জানি আপনার সেই ক্ষমতা আছে, আপনি চাইলেই আমাদেরকে থানায় ভরে দিতে পারেন, কিন্তু ম্যাডাম আমি আপনাকে বাঁচানোর জন্য এই কাজটা করেছি, আপনার জীবন ঝুঁকিতে আছে।
হোয়াট? আমার জীবন ঝুঁকিতে আছে? হেই, আপনি ভুলে যাবেন না যে আমি একজন ম্যাজিস্ট্রেট, আর একজন ম্যাজিস্ট্রেটের শত্রু কে হতে পারে?
ম্যাডাম, আপনার পিএস আপনাকে মারতে চায় আর মেরে ফেলার প্ল্যানও করেছে।
কি? আমার পিএইচ আমাকে মারতে চায়? হেই, আপনার কি মাথায় সমস্যা আছে? একে তো অন্যায় কাজ করেছেন, আপনার বাবাকে দিয়ে আমার গালে থাপ্পড় মারিয়েছেন, তার উপর এখন আমার পিএইচ এর নামে আমার কাছে উল্টাপাল্টা কথা বলছেন। আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন। তাছাড়া আমার পিএইচ আমাকে কেন মারতে চাইবে? আমার পিএইচ হচ্ছে একজন বিশ্বস্ত কর্মচারী, সে অনেক সৎ, আমি তাকে অন্ধের মতো বিশ্বাস করতে পারি, সে আমার সবকিছু খুবই বিশ্বতার সাথে করে দেয়। আর আমার পিএইচ কখনো আমার পিছনে ছুরি মারতে পারে না। আপনি তো একে অন্যায় করেছেন, তার ওপর আমার পিএইচ এর ওপর ব্লেম দিচ্ছেন। আপনার বাবাকে আমি ধরি, তারপর দুই বাপ এবং মেয়েকে মিলে আমি জেলে ভরে দিব।
ম্যাডাম, আমি জানি আপনি আইনের লোক, প্রমাণ ছাড়া কোনো কথাই আমার বিশ্বাস করবেন না। ম্যাডাম, আমার কাছে প্রমাণ আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই ভিডিওটা দেখুন ম্যাডাম।
শোন, তোদেরকে যেভাবে যেভাবে বলেছি না, তোরা ঠিক সেভাবেই একই টাইমে আমাদের যে নতুন প্রজেক্টটা শুরু হয়েছে ওই ওখানেই থাকবি। আমি যেভাবেই হোক আমাদের ম্যাজিস্ট্রেট ম্যাডামকে ওখানে নিয়ে আসবো। আর আজকেই হবে ম্যাজিস্ট্রেট ম্যাডামের শেষ দিন, কোনোভাবেই যেন ও বেঁচে ফিরতে না পারে, ঠিক আছে? বিষয়টা মাথায় রাখবি। হ্যাঁ, ওর জন্য আমার ইনকাম হচ্ছে না, আমি অবৈধ পথে কত টাকা ইনকাম করতে পারি, কিন্তু ও এতটাই সৎ পথে চলে যে ওর জন্য আমি কোনো কিছু করতে পারছি না। আমার কথা মতো কাজ করবি আর তোদের পাওনাটা ঠিকভাবে পেয়ে যাবি, ঠিক আছে?
এত সৎ ম্যাজিস্ট্রেট ম্যাডামকে কিছুতেই মরতে দেওয়া যাবে না, যেভাবেই হোক ম্যাজিস্ট্রেট ম্যাডামকে বাঁচাইতে হইব।
ম্যাডাম, এবার তো আমার কথা বিশ্বাস হলো আপনার?
হ্যাঁ, আপনার কথা আমার বিশ্বাস হয়েছে। আর পিএসকে আমি ধরতে পারি, ওকে আসতে দিন, ওকে তো আমি কড়া শাস্তি দিবই। কিন্তু তার আগে আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই, কারণ আপনার জন্য আজকে আমার জীবনটা বেঁচে গেল, আমি একটা নতুন জীবন ফিরে পেলাম।
ম্যাডাম, হ্যাঁ, আমাকে ধন্যবাদ দিতে হবে না ম্যাডাম। হ্যাঁ, আপনি আমাদের এলাকায় আসার পরে থেকে আমাদের এলাকার অনেক উন্নতি হয়েছে ম্যাডাম। হ্যাঁ, আপনি গরিব দুঃখীদেরকে সৎ বিচার পাইয়ে দিয়েছেন ম্যাডাম। আপনি আপনার পিএসকে ছাড়বেন না ম্যাডাম, ওকে উচিত শিক্ষা দিবেন।
উচিত শিক্ষা তো আমি আমার পিএসকে দিবই, তবে তার আগে যে আমাকে আপনার একটা হেল্প করতে হবে। আপনার ফোনের এই ভিডিওটা আপনি আমার হোয়াটসঅ্যাপে ট্রান্সফার করবেন। আর হ্যাঁ, আমি চাই না এই ঝামেলার মধ্যে আপনি ইনভলভ থাকেন, কারণ আপনার জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারে।
হ্যাঁ
তাই আপনি আমাকে ভিডিওটা সেন্ড করার সাথে সাথে এই জায়গাটা থেকে আপনি লিভ নেবেন। হ্যাঁ ঠিক আছে, দিন।
হ্যাঁ জি ম্যাডাম।
আজকে ম্যাডামের কাছে তোকে নিয়ে কি অবস্থা করি দেখ। ম্যাডাম, ওকে ধরে নিয়ে আসছি, আচ্ছা করে শাস্তা করুন ওকে।
শায়েস্তা তো ওকে আমি অবশ্যই করব, কিন্তু তার আগে ও যে কাজটা করেছে এর জন্য তোকে শাস্তি পেতে হবে।
কি ব্যাপার ম্যাডাম, আপনি ওর গায়ে হাত না তুলে আমার গায়ে হাত তুললেন?
থাপ্পড়টা ভুল মানুষের গালে পড়েনি, বরং থাপ্পড়টা সঠিক জায়গায় সঠিক মানুষের গালেই পড়েছে। হ্যাঁ, আপনি কি ভেবেছিলেন? হ্যাঁ, আমার পিঠ পিছে আপনি মাস্টার ব্লোয়িং প্ল্যান করবেন আর আমি কিছুই জানতে পারবো না? আপনি কেন আমাকে খুন করতে চেয়েছিলেন? হ্যাঁ, আমি সত্যিটা আপনার মুখ থেকে জানতে চাই, বলুন।
ম্যাডাম, এ আপনি কি বলছেন? আমি আপনার পিএস, পার্সোনাল পিএস, তার মানে হচ্ছে আপনার ব্যক্তিগত সবকিছু দেখাশোনা আমি করি। আমি কেন আপনাকে মারতে যাবো ম্যাডাম? এই সম্পূর্ণ ভুল ম্যাডাম।
ও আচ্ছা, আপনি আমাকে মারার কোনো প্ল্যানই করেননি, অথচ আমি সবকিছু এমনিতে এমনিতে জেনে গিয়েছি। ঠিক আছে, ফাইন, আমার কাছে তো প্রমাণ আছে। আপনি যেহেতু আমাকে মারতেই চাননি, তাহলে একটু দেখুন তো আমার ফোনে করা ভিডিওটা এটা কার? কি হলো, ভিডিওটা দেখে কি চোখ কপালে উঠে গেছে? হ্যাঁ, এই আপনার সাহস কি করে হলো? আমি একজন ম্যাজিস্ট্রেট জানা সত্ত্বেও আমার সরলতার সুযোগ নিয়ে, আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আপনি আমার পিঠে ছুরি মারছিলেন, আমাকে মারার প্ল্যান করছিলেন। আপনি হয়তো ভুলে গিয়েছেন যে একজন ম্যাজিস্ট্রেটের চোখ কোনোভাবেই ফাঁকি দেওয়া যাবে না। আর আপনি আপনি কি করতে চাচ্ছিলেন? আপনি কি করতে যাচ্ছিলেন? কালো বাজারের ব্যবসাটা শুরু করতে যাচ্ছিলেন, কালো টাকাকে সাদা টাকায় পরিণত করার প্ল্যান করছিলেন। আর আমি জীবিত থাকলে আপনি এই কাজটা কখনোই করতে পারবেন না, আপনার স্বার্থ হাসিল করতে পারবেন না। তাই আপনি আমার মতো একজন ম্যাজিস্ট্রেটকে আপনার রাস্তা থেকে সরিয়ে আপনি আপনার স্বার্থ হাসিল করতে যাচ্ছিলেন। অসম্ভব! আমি জীবিত থাকা অবস্থায় আপনার এই স্বার্থ কোনোদিনও হাসিল হবে না, কারণ আমি আপনার এই প্ল্যান সাকসেসফুল হতেই দিব না।
আপনি কি ভেবেছেন আমি কি বাকি ম্যাজিস্ট্রেটদের মতো যে অন্যায়কে প্রশ্রয় দিব? আপনি দিনের পর দিন মানুষের পিঠ পিছে ছুরি মারবেন, মানুষের সাথে অন্যায় করবেন, পাপ কাজে লিপ্ত হবেন, আর আমি সবকিছু জেনে শুনে মুখ বুজে সহ্য করে যাব? না, আপনি ভুল জায়গায় পা দিয়েছেন। আপনি আমার পিএইচ হন আর যা কিছু হন না কেন, আমি তো অন্যায়কে প্রশ্রয় দিবই না। আপনি যেহেতু অন্যায় করেছেন আর প্রমাণ আমার কাছে আছে, তার মানে আপনাকে শাস্তি পেতেই হবে। আপনাকে তো আমি কোনোভাবেই ক্ষমা করব না। আপনি যেহেতু অন্যায় করেছেন, আপনাকে আমি শাস্তি পাইয়ে ছাড়বো। আপনাকে আমি 14 শিকের মধ্যে ভরার ব্যবস্থা করব, কারণ সেই সক্ষমতা আমার আছে।
সরি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আসলে আমি বুঝতে পারিনি। অসৎ পথে আমি আর কখনো থাকবো না, আমি ভালো হয়ে যাবো ম্যাডাম, আমায় ক্ষমা করে দিন।
আপনাকে আমি মাফ করব? আপনার মাফ তো কোনোদিনও হবে না, কারণ আপনি যে অন্যায়টা করেছেন এটা ক্ষমা পাওয়ার যোগ্য না। আপনার অন্যায়ের শাস্তি আপনাকে পেতেই হবে। দারোয়ান কাকা, আপনি ওনাকে ধরুন এবং আমার সাথে করে ওনাকে থানায় নিয়ে আসুন। বাকিটা থানায় বসে একসাথে পুলিশের সামনেই কথা বলবো। আসুন, আসুন।
চল চল।